সময়।
মাসগুলিতে কি কি কাজ করা নিষেধ?
হারাম মাসের শ্রদ্ধা সম্মান প্রাচীন যুগে ছিল, ইসলাম আসার পরে তার এমন কোনো গুরুত্ব থেকে যায়নি। শুধু এতটুকু জানা যথেষ্ট যে এই মাসগুলি মুহররম, হ্যাঁ কোন কোন মাস, হ্যাঁ আর এদিক থেকে বলেন জিকাদা, জিলহিজ্জা, মুহররম, পরপর জিকাদা, জিলহিজ্জা বা জিলহজ, মুহররম আর রজব, এই চারটি মাস প্রাচীন যুগে তারা যদি কোনো সময় যুদ্ধ করতো এই মাসগুলিতে যুদ্ধ বন্ধ করে দিত। ইসলামী শরীয়তে আর এগুলির তেমন বিধান নেই। যদি জেহাদ ফি সাবিলিল্লাহর প্রয়োজন হয় তাহলে এই মাসগুলিতে আল্লাহ জেহাদ করা যাবে। আর এমনি অবৈধ লড়াই, জমি জমা জায়গার জন্য লড়াই, টাকা পয়সার জন্য লড়াই, ঝগড়া বিবাদ, হ্যাঁ ব্যক্তি স্বার্থের জন্য লড়াই, এটা মহরম মাসেও হারাম, অন্য মাসেও হারাম, বারো মাসে হারাম, সবসময় হারাম। জি, সুতরাং ইসলাম আসার পরে এই মাসগুলির এমন কোনো আহকাম, মাসলা মাসাইল আমাদের সাথে জড়িত নয়, এটি হচ্ছে ঠিক। জি।